আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ কিছু লেখকের সাহিত্যকর্ম যদি আপনি সহজে ছন্দের মাধ্যমে মনে রাখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে সুকান্ত ভট্টাচার্য, কবি কায়কোবাদ সহ এমন গুরুত্বপূর্ণ কিছু লেখকের সাহিত্যকর্ম খুব সহজে মনে রাখব এবং আমাদের এই বিষয়ের উপরই আরও কিছু ভিডিও রয়েছে, তার লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন সুকান্ত ভট্টাচার্যের যে কাব্যগ্রন্থসমূহ রয়েছে এগুলো যদি আপনি সহজে মনে রাখতে চান তাহলে আপনি মনে রাখবেন হরতাল অভিযানের পূর্বাভাসে ঘুম নেই মিঠে করা ছাড়পত্রের। এখানে আমরা সবসময় বলি যে অনেক সময় দেখা যায় যে টেকনিক জানতে হলে আপনাকে ছন্দ মুখস্থ করতে হবে, কিন্তু আমরা এখানে কবিদের যেসব সাহিত্যকর্ম রয়েছে সেই সাহিত্যকর্ম দিয়েই কিন্তু ছন্দ তৈরি করে ফেলেছি, অর্থাৎ আপনাকে এক্সট্রা আর কোনো ছন্দ আপনাকে মুখস্থ করতে হবে না। যেমন এখানে কবি সুকান্ত ভট্টাচার্যের হরতাল একটি কাব্যগ্রন্থের নাম, অভিযান একটি কাব্যগ্রন্থ, পূর্বাভাস, ঘুম নেই, মিঠে করা ছাড়পত্র, প্রত্যেকটিই কিন্তু তার এক একটি কাব্যগ্রন্থ। এখানে এক্সট্রা শব্দের মধ্যে শুধুমাত্র এর, এ এবং এর এই তিনটা শব্দ কিন্তু শুধুমাত্র ব্যবহার করা হয়েছে এবং এই তিনটা কিন্তু আমি যে ফার্স্ট ব্র্যাকেট সেইটা দিয়ে কিন্তু আমি চিহ্নিত করে দিয়েছি। বাকি সবগুলোই কিন্তু সুকান্ত ভট্টাচার্যের একটি এক একটি কাব্যগ্রন্থ। তাহলে আমি আরেকবার বলছি, জাস্ট এইভাবে মনে রাখুন যে হরতাল অভিযানের পূর্বাভাসে ঘুম নেই, কার ঘুম নেই? মিঠে করা ছাড়পত্র নামে দুইজন ব্যক্তি আছে, সেই দুইজন ব্যক্তির ঘুম নেই হরতাল অভিযানের পূর্বাভাসে। এরপর আসবো সুকান্ত ভট্টাচার্যের যে কবিতা রয়েছে তার কবিতা মনে রাখতে হলে আপনি এক নম্বর যে টেকনিক সেটা হবে গায়ে এক যে ছিল দুর্মর রানার। একটি কবিতা মনে রাখুন যে গায়ে এক যে ছিল দুর্মর রানার, সবার উদ্যোগে হে মহাজীবনের আঠারো বছর বয়সে ছাড়পত্র আসলো। তাহলে গায়ে হচ্ছে তার কাব্যগ্রন্থ, এক যে ছিল তার একটি কাব্যগ্রন্থ নয় কবিতা, এক যে ছিল তার একটি কবিতা, দুর্মর তার একটি কবিতা, রানার কবিতা, উদ্যোগ কবিতা, হে মহাজীবন কবিতা, আঠারো বছর বয়স কবিতা, ছাড়পত্র কবিতা, প্রত্যেকটি কিন্তু তার কবিতার নাম। শুধু ব্র্যাকেটে যে কয়েকটি শব্দ দেওয়া আছে এইগুলোই শুধু আপনি মনে রাখবেন না, বাকি সবগুলোই কিন্তু তার এক একটি কবিতার নাম। আমি আর একবার বলছি, গায়ে কে ছিল? এক ছিল দুর্মর রানার ছিল, সবার উদ্যোগে সবাই উদ্যোগ গ্রহণ করছে এবং সেই উদ্যোগের ফলে এই যে মহাজীবন, হে মহাজীবনের আঠারো বছর বয়সে একটি ছাড়পত্র আসছে।
কবি কায়কোবাদ, যার কাব্যগ্রন্থ থেকে কিন্তু প্রশ্ন প্রায়ই আসে, এটি মনে রাখবেন, মহাশ্মশানের শ্মশান ভস্য শিব মন্দিরে। আমরা জানি হিন্দু ধর্মের যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের কিন্তু শিব মন্দির নামে যে ধর্মীয় প্রতিষ্ঠান সেটি কিন্তু আছে, এবং এই শিব মন্দির সাধারণত কোথায় থাকে? শ্মশানে থাকে। এবং এই মহাশ্মশান শ্মশান মহাশ্মশানের শ্মশান ভস্য শিব মন্দিরে আছে। মানে শ্মশানের যে ভস্য বা শ্মশানের ভস্য দ্বারা এখানে শ্মশানের যে পোড়া মানুষের যে ছাই বা কয়লা যেটা থাকে সেটাকেই বোঝানো হয়েছে। এবং মহাশ্মশানের মধ্যে এই শ্মশান ভস্য শিব মন্দিরে আছে, মহাশ্মশানের যে শ্মশান ভস্য সেটা শিব মন্দিরে রয়েছে। মহরম শরীফ, এরপর দুই নম্বরে মনে রাখবেন, মহরম শরীফের বিরহ বিলাপ শুনে অশ্রুমালা অমীয় ধারা কুসুম কানন গেল। তাহলে আরেকটি গুরুত্বপূর্ণ লাইন সেটা হচ্ছে মহরম শরীফ একজন ব্যক্তির নাম ধরে নেন, মহরম শরীফ তার যে বিরহ বিলাপ, সেই বিরহ বিলাপ শুনে অশ্রুমালা অমীয় ধারা, এই যে দুইজন ব্যক্তি অশ্রুমালা এবং অমীয় ধারা, এই দুইজন ব্যক্তি কুসুম কাননে গিয়েছে। অর্থাৎ কুসুম কানন দ্বারা কিন্তু আমরা একটি বাগানকে বোঝাতে পারি। সেই বাগানে গিয়েছে কে? অশ্রুমালা অমীয় ধারা। তাহলে আমি আর একবার বলছি, মহাশ্মশানের শ্মশান ভস্য কোথায় আছে? শিব মন্দিরে আছে। এবং মহরম শরীফ বিরহ বিলাপ, মহরম শরীফ এর বিরহ বিলাপ শুনে অশ্রুমালা অমীয় ধারা কুসুম কানন গেল। সব কয়টি কিন্তু তার কাব্যগ্রন্থের নাম, শুধুমাত্র ব্র্যাকেটের যে শব্দগুলো আছে সেই ব্র্যাকেটের শব্দগুলো শুধুমাত্র আপনারা বাদ দিয়ে দিবেন। বিহারীলাল চক্রবর্তীর কাব্যগ্রন্থ যদি আপনি মনে রাখতে চান, বিহারীলাল চক্রবর্তী বাংলা সাহিত্যের অন্যতম একজন কবির নাম এই বিহারীলাল চক্রবর্তী। এনার যদি আপনি কাব্যগ্রন্থ মনে রাখতে চান, মনে রাখবেন বঙ্গসুন্দরী সারদামঙ্গল প্রেমপ্রবাহিনী। এই যে বঙ্গসুন্দরী এবং সারদামঙ্গল দুইজন ব্যক্তির নাম, এই দুইজন ব্যক্তি কেমন, এদের চরিত্র ছিল প্রেমপ্রবাহিনী। হ্যাঁ, তাহলে এইভাবে জাস্ট তিনটা মনে রাখুন। এবং অন্যটা রয়েছে বন্ধু বিয়োগে সাধের আসন তার নিসর্গ সন্দর্শন। অর্থাৎ দুইটা লাইন যদি আমরা এক করে ফেলি তাহলে হবে এই যে যে বঙ্গসুন্দরী সারদামঙ্গল তারা ছিল প্রেমপ্রবাহিনী, এবং তাদের যে বন্ধু, সেই বন্ধুর বিয়োগে অর্থাৎ তাদের বন্ধু মারা যাওয়ার ফলে তাদের যে সাধের আসন সেটা নিসর্গ সন্দর্শন হয়ে গেছে। জাস্ট এইভাবে মনে রাখুন যে বঙ্গসুন্দরী সারদামঙ্গল প্রেমপ্রবাহিনী বন্ধু বিয়োগে সাধের আসন তার নিসর্গ সন্দর্শন। নির্মলেন্দু গুণ, যার কথা না বললেই নয়, তার যদি কাব্যগ্রন্থ পরীক্ষায় যদি আসে তাহলে তার কাব্যগ্রন্থই কিন্তু আসবে, অন্য কিছু তেমন কিন্তু আসে না। এখানে মনে রাখবেন, প্রেমাংশুর রক্ত চাই না প্রেমিক না বিপ্লবীর। বলছে যে প্রেমাংশুরই রক্ত চাচ্ছে সে, প্রেমিকেরও চাচ্ছে না, বিপ্লবীরও চাচ্ছে না।
তিনটা লাইন আছে এখানে, তিনটা লাইন আপনি জাস্ট তিনটা ছন্দ মনে রাখবেন। প্রেমাংশুর রক্ত চাই না প্রেমিক না বিপ্লবীর। অন্য আরেকটি লাইন, বাংলার মাটি বাংলার জল থেকে দূর হ দুঃশাসন। এখানেও বাংলার মাটি বাংলার জল তার একটি কাব্যগ্রন্থ এবং দূর হ দুঃশাসন তারই একটি কাব্যগ্রন্থ। চাষাভূষার কাব্যতে মুজিব লেলিন ইন্দিরা, এটা রয়েছে সর্বশেষ লাইন তার। এখানে প্রত্যেকটি কিন্তু তার এক একটি কাব্যগ্রন্থের নাম। তিনটা লাইন আপনি মনে রাখুন, প্রেমাংশুর রক্ত চাই না প্রেমিক না বিপ্লবীর, শুধুমাত্র আমি প্রেমাংশুরই রক্ত চাই। বাংলার মাটি বাংলার জল থেকে দুঃশাসন নামে যে খারাপ চরিত্রটি, সেই চরিত্রকে দূর হওয়ার কথা বলা হচ্ছে। আর চাষাভূষার কাব্যতে আছে মুজিব লেলিন ইন্দিরা। জাস্ট এইভাবে যদি আপনি কয়েকবার পড়েন তাহলে দেখবেন যে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে আপনি অপশন দেখে হলেও কিন্তু আপনি উত্তর করতে কিন্তু আমি একরকম শিওর বলে দিতে পারি যে আপনি কিন্তু উত্তর করতে পারবেন। এখন আমরা জানি যে নির্মলেন্দু গুণের কিন্তু কবিতা রয়েছে কয়েকটি, এর মধ্যে রয়েছে স্বাধীনতা, আরেকটি কবিতা হচ্ছে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এটিতে এখানে ভুল করে কমা দেওয়া হয়েছে। আসলে তার একটি কবিতাই হচ্ছে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এটি কিন্তু তার একটি কবি কবিতার নাম। ফররুখ আহমেদের কাব্যগ্রন্থ মনে রাখতে হলে মনে রাখবেন হাতেম তাইর মুহূর্তের কবিতা সাত সাগরের মাঝি, সিন্দাবাদ পাখির বাসা, সিরাজাম মুনিরা। অর্থাৎ হাতেম তাইর একটি মুহূর্তের কবিতা ছিল, সেই কবিতার নাম হচ্ছে সাত সাগরের মাঝি। অন্য যে লাইনটি, সিন্দাবাদ পাখির বাসায় সিরাজাম মুনিরা, সিন্দাবাদ একটি পাখির নাম ধরে নেন, এই সিন্দাবাদ পাখির বাসায় কে আছে? সিরাজাম মুনিরা নামের আরও দুইটা পাখি আছে। জাস্ট এইভাবে মনে রাখুন যে সিন্দাবাদ পাখির বাসায় সিরাজাম মুনিরা, তাহলে সিন্দাবাদ পাখির বাসা এবং সিরাজাম মুনিরা তিনটাই কিন্তু তার কাব্যগ্রন্থের নাম। হাতেম তাই মুহূর্তের কবিতা, সাত সাগরের মাঝি, এই প্রত্যেকটি কিন্তু তার কাব্যগ্রন্থের নাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।